আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। এগুলো কি শাড়ি ভাইয়া?
মণিপুরি, অরিজিনাল মণিপুরি,
ঐতিহ্যবাহী অরিজিনাল মণিপুরি শাড়ি দেখাবো। তো আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের শাড়ি কালেকশন আছে। তো আমাদের কাছে টপ ক্লাস যে শাড়ি কালেকশনগুলো, সেগুলোর মধ্যে এইটা একটা। তো আমরা কিন্তু প্রাইস রেঞ্জটা আপনাদের জন্য হোলসেল করে বলে দিব। ভাইয়া, এই যে সুন্দর অপূর্ব সুন্দর যে শাড়িটা আমরা দেখতে পাচ্ছি অরেঞ্জ এবং ব্লু কালারের যে পাড়ের, এটার প্রাইজিংটা কত আসবে ভাইয়া?
ব্লু কন্ট্রাস্ট। এটা 1600 টাকা আসবে, 1600 টাকা।
এটা আসবে 1600 টাকা।
হ্যাঁ
1600 টাকা বাজেট আসবে এই সুন্দর শাড়িটা। আপনারা যারা নিতে চাচ্ছেন 1600 টাকা বাজেটের মধ্যে এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারবেন। ভাই, এগুলোতে কি ব্লাউজ পিস থাকবে?
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস আছে, ব্যাক সাইডে ব্লাউজ আছে, এই যে
ব্লাউজ পিস আছে কিন্তু। কালারটা এত সুন্দর, এটা একদম অ্যাকুরেট ক্যারেট অরেঞ্জ যেটা, সেটা সুন্দর।
ব্লাউজের হাতে কাজ দেওয়া আছে।
ব্লাউজের হাতায় কাজ আছে, চাইলে কাটতেও পারেন, চাইলে নাও কাটতে পারেন, চাইলে বড় রাখতে পারেন, তাহলে কুচি বেশি পড়বে, অনেক কুচি দিয়ে পড়তে পারবেন।
হ্যাঁ, ইচ্ছা না কাটলে অনেক কুচি দিয়ে পড়তে পারবে।
এখানে দেখেন অনেক কালার আছে, কালারের কিন্তু কোনো শেষ নাই। আমি প্রাইজিংটা আবার বলে দিচ্ছি, প্রাইজিং কত জানো?
1600 টাকা,
1600 টাকা। আমরা এখন আপনাদের ফেভারিট একটা কালার দেখাবো, এটা হচ্ছে গোলাপি কালার। এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
দেখেন কালারটা কত সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। হ্যাঁ, আপনাদের কাছে মণিপুরি কত কত দামের আছে?
আমাদের কাছে সর্বনিম্ন আছে 1350, এটা আছে 1600।
1350 আছে। ওগুলার কোয়ালিটি আবার আলাদা না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে 1600, এটার কোয়ালিটি একটু বেটার।
হ্যাঁ, আবার আপনি 3000 আছে, 4000 আছে,
3000 আছে, 4000 আছে, সেগুলোর কোয়ালিটি আরো আরো বেটার।
আরো আরো বেটার।
যত গুড় তত মিষ্টি, যত টাকা দিবেন তত ভালো জিনিস পাবেন।
এই যে এটার দাম 1600,
গঙ্গা যমুনা পাড়, এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়, খুব সুন্দর।
1600 টাকা,
প্রাইস হচ্ছে 1600 টাকা। 1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা খুবই খুবই সুন্দর শাড়ি। আমি নেক্সট কালেকশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক শাড়ি কালেকশন আছে। আমরা একটু মেরুন টাইপেরটা দেখাই, মেরুনটা। মেরুন, এটা হচ্ছে আবার ইয়েলো কালারের পাড়, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 1600 টাকা।
1600।
1600 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে, খুবই নাইস। আমি এরপরে কালেকশন দেখাবো। এখানে টার্কিস কালার আছে, এই পিঙ্ক টাইপের কালারটা, এটাও কিন্তু খুবই সুন্দর, ম্যাজেন্টা টাইপ না? এটা ম্যাজেন্টা, এটা আবার হোয়াইট পাড়।
হোয়াইট পার
একটু না একটু ব্যতিক্রম কিছু না কিছু থাকবে। দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসিংটা বলে দিই ভাইয়া, 1600 টাকা।
1600।
এটা হচ্ছে 1600।
দেখেন আপু ভিতরে
আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর টার্কিস কালারের মধ্যে গঙ্গা যমুনা পাড়, খুব সুন্দর একটা শাড়ি। আমি যদি আপনাদেরকে দূর থেকে দেখাই আপনারা বুঝতে পারবেন, অনেক সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু হলুদের সাথে ব্লু এর খুব সুন্দর কম্বিনেশন এবং ভিতরে মাল্টি কালার দেখতে পাচ্ছেন। এগুলো বুটাটা আবার ডিফারেন্ট, লম্বা লম্বা বুটা। এটার প্রাইসটা বলে দেই, 1600 টাকা।
1600
1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, 1600 টাকা। 1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। খুবই সুন্দর শাড়ি। ভাইয়াদের কিন্তু প্রচুর কালেকশন আছে, এই দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, 1600 টাকা। 1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আর একটা সুপার হিট কালার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই কালারগুলো আপুরা প্রায়শই এসে খুঁজেন এবং কিনে নিয়ে যান, এই জন্য আমরা প্রচুর কালেকশন রেখেছি। আপনারা যারা নিতে চাচ্ছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে আসবেন আমাদের ঘুমটা শাড়িতে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই খুবই সুন্দর, খুবই নাইস। এটার প্রাইসিং হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
আমরা শুরুতে একটা অরেঞ্জ দেখিয়েছিলাম,
600 টাকা। ব্লু পার, এটা ব্ল্যাক পার,
সেটা ছিল ব্লু পার, আর এটা হচ্ছে ব্ল্যাক পার। যারা ব্ল্যাক পারে চাচ্ছেন তারা নিতে পারবেন। ওইটার একরকম সৌন্দর্য, এটা আরেক রকম সৌন্দর্য। তো এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
তো আমাদের কাছে কিন্তু 1350, 1600 এবং 3500 এরকম 4000 টাকার রেঞ্জেরও কিন্তু মণিপুরি ঐতিহ্যবাহী শাড়ি কালেকশন আছে।
3, 4, হ্যাঁ, মণিপুরি আছে।
তো দেখেন আমাদের শাড়ি কিন্তু কালারের কোনো শেষ না, হয়তো ভিডিওর সময় স্বল্পতার কারণে অনেকগুলো কালার দেখানো সম্ভব না। তো আপনারা যেটা করবেন, আমাদের শপে চলে আসবেন ঘোমটা শাড়িতে। আর আমি স্টেকটা একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এগুলো সব কিন্তু মণিপুরি শাড়ি। আমাদের সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না, কারো কোনো কালার ভালো লাগলে আমাদেরকে বললে আমরা কিন্তু সেটা দিতে পারবো। তো ঘোমটা কালেকশানের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঘোমটা শাড়িজ, আর এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/1। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন 01717302650। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।